সংগ্রামী রায়পুরা উপজেলাবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন, 28শে অক্টোবর বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কিত দিন। 2006 সালের 28শে অক্টোবর এই বাংলাদেশের ইতিহাসে লগি বৈঠার একটি তাণ্ডব চালানো হয়েছিল। যেদিন বাংলাদেশ জামাত ইসলামী তথা চার দলীয় সরকার জোটের
নির্মম হত্যাকাণ্ডের বিচারের দাবিতে। আর আমরা উপস্থিত ভাইয়েরা, আমরা তো জানি আমাদের এখন কি কর্তব্য, আমাদের সংগঠনকে সংগঠিত করতে হবে। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা বীজতলার মতো, যেমন ধানের চারা রোপণ করলে একটা ধান থেকে 20টা 50টা ধান হয়ে ধান উৎপাদন হয়, আমরা সেভাবে আমরা আমাদের রায়পুরাকে বাংলাদেশ জামাত ইসলামের জন্য প্রস্তুত করব ইনশাআল্লাহ। সবাই রাজি আছি তো? হ্যাঁ, তাইলে এই আহ্বান জানিয়ে সময় সংক্ষিপ্ত, আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামাত ইসলামী উত্তর বাখরনগর ইউনিয়নের সংগ্রামী সভাপতি, সাবেক ছাত্রনেতা ডাক্তার আতিকুর রহমান। ডাক্তার আতিককে তার বক্তব্য প্রদানের জন্য অনুরোধ করছি।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আজকে একটি নিঃশ্বাস ফেলছি, আলহামদুলিল্লাহ। উপস্থিত আমাদের শ্রদ্ধেয় দায়িত্বশীল এবং আমাদের কর্মী ভাইয়েরা,
সম্মানিত রায়পুরাবাসী, আমরা দেখতে পাচ্ছি রাধানগর ইউনিয়ন থেকে রাধানগর ইউনিয়নের সভাপতি জনাব জালাল মেম্বারের নেতৃত্বে একটি মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা এমন একটি সময় এখানে উপস্থিত হয়েছি, যে সময়টির জন্য আমাদের 15টি বছর অপেক্ষা করতে হয়েছে। এই মাঠের মধ্যে আমাদেরকে 15 বছরের ভিতরে 1 মিনিটের জন্য দেওয়া হয়নি। আজকে তাদের প্রতিশোধ নেওয়ার জন্য এখানে এসেছি আমরা। আজকে এখান থেকে প্রতিশোধ নিব। আজকে তাদেরকে আমরা হটানোর মাধ্যমে আজকে প্রতিশোধ নিলাম। আমরা সবাই তাদের এই দূষরদের এই বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করে ছাড়বো ইনশাআল্লাহ।
আমরা আগামী নির্বাচনে তাদেরকে বুঝিয়ে দিতে চাই, আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। তারা এই দেশে উৎখাত হয়েছে, আর কোনোদিন এই দেশে তারা ফিরে আসতে পারবে না। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য, আমাদেরকে সহযোগিতা করার জন্য। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। জালাল মেম্বারকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। রাধানগর ইউনিয়নের সভাপতিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। পাড়াতলী ইউনিয়নের সভাপতি বীর মুক্তিযোদ্ধা জনাব জসিমউদ্দিন ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। সংগ্রামী রায়পুরাবাসী, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামী পলাশতলী ইউনিয়নের সংগ্রামী সভাপতি সাবেক ছাত্রনেতা জনাব মঈনুদ্দিনকে তার বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সংগ্রামী তাওহীদ জনতা, সংগ্রামী রায়পুরা উপজেলাবাসী, আপনারা নিশ্চয় অবগত আছেন 28শে অক্টোবর বাংলাদেশের ইতিহাসে একটি কলঙ্কিত দিন। 2006 সালের 28শে অক্টোবর এ বাংলাদেশের ইতিহাসে লগি বৈঠার একটি তাণ্ডব চালানো হয়েছিল। যেদিন বাংলাদেশ জামাত ইসলামী তথা চার দলীয় সরকার জোটের ক্ষমতা হস্তান্তরের শেষ দিন ছিল এবং তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের কথা ছিল, একই দিনে আওয়ামী লীগ সভানেত্রী এবং 14 দলীয় নেতৃত্বে তারা একটি সমাবেশের আয়োজন করেছিল। যে সমাবেশের আগের দিন 14 দলীয় নেত্রী ঘোষণা দিয়েছিলেন যে সারা দেশ থেকে লগি বৈঠা, লোহার রড, রামদা সহ দেশীয় অস্ত্রশস্ত্র সহ তারা বায়তুল মোকাররম সহ বাংলাদেশের প্রতিটি জামাত শিবিরের মিটিংয়ের উপর তারা তৈদিন হামলা করেছিল। বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরের উত্তরে একটি শান্তিপূর্ণ সমাবেশের আয়োজন করা হয়েছিল। সেই সমাবেশে তারা আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে উৎখাতের জন্য, জামাতের কেন্দ্রীয় নেতৃবৃন্দদের নিঃশেষ করে দেওয়ার জন্য তারা ওই দিন লগি বৈঠা তাণ্ডব চালিয়েছিল। তারা 2006 সালে আমাদের জাতীয় নেতৃবৃন্দদেরকে নিঃশেষ করে দিয়ে আল্লাহর জমিন থেকে আল্লাহর দিনকে শেষ করে দেওয়ার জন্য চেষ্টা করেছিল।
তারা সেখানে ব্যর্থ হয়ে পরবর্তী সময়ে 2008 সালের তথাকথিত নির্বাচনের মাধ্যমে ক্ষমতা আসার পরে তারা আবার নতুন করে নীল নকশা শুরু করেছিল। সেই নীল নকশার অংশ হিসেবে তারা যুদ্ধ অপরাধের মামলা দিয়ে জামাতের জাতীয় নেতৃবৃন্দ প্রায় 13 জনকে কারাগারে এবং ফাঁসির মাধ্যমে তারা নিঃশেষ করে দিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছিল, সেখানেও তারা ব্যর্থ হয়েছিলেন। সর্বশেষ তারা 1 আগস্ট জামাত শিবিরকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে এ বাংলার জমিন থেকে ইসলামী রাজত্বকে, ইসলামকে তারা নির্মূল করার জন্য একটি আইন পাশ করে জামাত শিবিরকে নিষিদ্ধ করার মাধ্যমে। আল্লাহ তাআলা বলছেন, ওমাকারু ওমাকাল্লাহু আল্লাহু খায়রুল মাকিরিন। যারা আমাদেরকে নিষিদ্ধ করার জন্য পায়তারা করেছিল, আল্লাহর অশেষ মেহেরবানিতে তারাই আজকে নিষিদ্ধ হয়ে গেছে। আপনারা ঠিক কিনা? তাদেরকে আল্লাহ তাআলা এমনভাবে নিষিদ্ধ করেছেন, যে সভানেত্রী আমাদেরকে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিলেন, তাকে এ জমিন তাকে সাহায্য করে নাই। তিনি জমিন ব্যবহার করে যেতে পারেন নাই, তিনি আকাশপথ ব্যবহার করে এ দেশ থেকে চলে যেতে বাধ্য হয়েছিলেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যারা সেই তাণ্ডবের মধ্যে তারা নিহত হয়েছিলেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তারের মাধ্যমে তাদের শাস্তি কার্যকর জন্য দাবি জানাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।